আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আরেকটি ব্লগে সবাইকে welcome. লায়লার বেবিরা কেমন আছে সেই খবর নিয়ে আজকের একটা ব্লগ। আর এই যে দেখেন তারা অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ, বলতে কেউ ভুলবেন না। আর এই যে দেখেন সব ভাই বোনই মারামারি করছে কিভাবে। আর ওরা শুরুর থেকে এই বলটার ভিতরে ছিল, এখন আর এই বলের ভিতরে তারা থাকতে চায় না। তারা মানে এই বল টুকাই নিচে উঠে যায়, এরকম একটা ভাব ওদের। আর এই যে দেখেন সবাই কিউট করে তাকাই রয়েছে। আর এই যে তার মা জমিদার আসলো, তার এই যে টেবিলের উপরে, ডাইনিং টেবিলের উপরে রেখে দিয়েছি, যেহেতু ঠান্ডার দিন এই জন্য টেবিলের উপরে রেখে দিয়েছি। আর এটার ভিতরে মূলত ওরা থাকতে চায় না। এই যে দেখেন, দেখছেন খালি এইটার থেকে বাড়ানো। ও বাবা, ও বাবা, ভাই বোনি আবার চুমা দিচ্ছ, ওলি বাবালে কত কিউট, তোমরা কত কিউট। তাই দেখছেন ওরা মাশাআল্লাহ অনেক কিউট করে ক্যামেরার দিকে তাকাই থাকে। এই যে দেখেন এই বলের ভিতরে এখন আর থাকতেই চায় না। এই যে এখন একটু একটু হাঁটতে পারে, আবার হাঁটতে যাই ঢুম করে পুড়ে যায়, এরকমই। লাইলা বেবিরা কেমন আছে মা? ও মা, সে থাকতে চাচ্ছে না। ওরে বাবা, সে খাওয়া দাওয়া করবে। এই যে জমিদারের বিটি, আমরা টেবিলে বসে খাই না, কিন্তু তাকে টেবিলে দিছি খাওয়ার জন্য। এই যে দেখেন সে টেবিলের উপরে উঠি খাচ্ছে, আর আমরা কিন্তু টেবিলে খাই না। আর এই যে সে খাচ্ছে। আর এই বেবিরা দেখেন, দেখছেন ম্যাও ম্যাও ম্যাও। এই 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 এটা কি হইল? দুই ভাই, এই যে এই দুইজন হলো ছেলে বাবু, তাই না? এই যে কিউট, এদের নাম রাখছি ব্লেড। আর এটা মেয়ে আর এটা মেয়ে। এটা হচ্ছে ওর বাবার মতন, এই যে এটা হচ্ছে ওর বাবার মতন। আর এটা হচ্ছে একবারে লাইলার মতন, ওর মার মতন হয়েছে। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কিউট বেবিরা যদি ঘরে থাকে তাহলে কি আর কিছু লাগে? কি হয়েছে মা, এত ডাকছো কেন? ওরে বাবা, আবার ভাইকে মারছো তুমি? হ্যাঁ, এই ধলামুলা, ওর আবার আমি ধলামুলাকেই ডাক দিই, আমার কাছে খুব ভাল লাগে। এত সুন্দর সুন্দর দেখেন, দেখেন ক্যামেরার দিকে কি সুন্দর করে তাকায় রয়েছে। আর এই যে দেখেন এটুকুর ভিতরে ওরা আসলে হাইটি আরাম পাচ্ছে না, কিন্তু কিছু করার নাই, কারণ এই শীতের ভিতরে ফ্লোরে তো অনেক ঠান্ডা, ফ্লোরে রাখা যাবে না। যতদিন আরেকটু না বড় হবে ততদিন ফ্লোরে নামানো যাবে না, অনেক ঠান্ডা, যেহেতু টাইলস করা রুম। আর এই যে দেখেন সে খাচ্ছে, তার বাচ্চারা যে ডাকতেছে তার কোনো খবর আছে? কোনো খবর নাই, তাই না? হ্যাঁ, এই যে আমার ধলামুলা, এটারে যে আমার কত কিউট লাগে, অনেক কিউট লাগে, সুন্দর করে তাকাই থাকে। ও লাইলা, লায়লা তার ভাত দিছি অনেকক্ষণ আগে, মাংস দিয়ে ভাত দিছি, সে এই মাত্র বেচারি খাচ্ছে, আর খাইতে চাচ্ছে না। কালকেরই তিনবার বমি করছে ও, বুঝলাম না কি হয়েছে। হ্যাঁ সবাইকে বলো আমার আম্মুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, পেজটাকে ফলো করে দিবা। আমরা এত সুন্দর সুন্দর কিউট কিউট বেবি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লায়লার বেবির জন্য দোয়া করবেন, লায়লার জন্য দোয়া করবেন। আজকের মতন ভিডিওটাই পর্যন্ত। ভুল ত্রুটি থাকলে প্লিজ মাফ করে দেবেন। আল্লাহ হাফেজ।